Welcome back, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদেরকে একটা অদ্ভুত ঘটনা শোনাবো। আজকের এই ঘটনাটি আমাকে পাঠিয়েছে সালেহ উদ্দিন। তিনি যে ঘটনাটি পাঠিয়েছে এই ঘটনাটি তার পরিবারের সাথেই ঘটেছিল। এই ঘটনাটি আপনারা শেষ অবধি শুনতে থাকুন। আশা করছি এই ঘটনাটা শুনতে শুনতে আপনারা একটা ভয়ের রাজ্যে হারিয়ে যাবেন। ঘটনার সময়কাল 2005। যে গ্রামে ঘটনাটি ঘটেছিল সেই গ্রামের নাম মাঠবাড়িয়া, সাতক্ষীরা। মাঠবাড়িয়া গ্রামটি একটা নিস্তব্ধ এলাকা। সেই এলাকার চারপাশ ঘিরে রয়েছে পুরনো অনেকগুলি কবরস্থান। সেই গ্রামের একদম শেষের দিকে রয়েছে 5টা পাথরের কবরস্থান, কিন্তু একটারও গায়ে কোনো রকম কোনো নাম লেখা নেই। শুধু একটা তামার থালার মতো সেই কবরস্থানের গায়ে বসানো ছিল, যেটাকে সেই সময় অনেক লোক শিলমোহর বলতো। স্থানীয় লোকেরা বলতো ওটা কবর না, ওটা শয়তান আটকানোর খাঁচা। সেই কবরস্থানের চারপাশে ছিল বড় বড় বট গাছ, জাম গাছ, আম গাছ। কিন্তু অদ্ভুত ব্যাপার এটাই, ওখানকার মাটি প্রায় সময় শুকনো থাকতো। বৃষ্টি হলেও জানি না কেমন জানি মাটিটা সেই বৃষ্টির জলগুলোকে শুষে নিত, আবার মাটিটা আগের অবস্থায় ফিরে যেত। আর কেউ সেখানে গেলে তাদের শরীরের অদ্ভুত রকম অসুখের জন্ম নেয়, যেমন ধরুন পেটে ব্যথা, মাথা ঘোরা বা রাতের বেলা বিভিন্ন ধরনের দুঃস্বপ্ন তাদের আসত। সালেহ উদ্দিন একজন অবসরপ্রাপ্ত সরকারি অফিসার, তার স্ত্রী রোকেয়া বেগম। তারা ধর্মভীরু ছিল, তারা ঠিকঠাক টাইমে নামাজ পড়ত। ও তার ওয়াইফ ছিল একজন ঘরোয়া ব্যক্তি। তাদের দুই ছেলে, এক ছেলের নাম আশিক ও আরেকজনের নাম জুবায়ের। আশিক ছিল 17 বছরের, খুব চুপচাপ, পড়াশোনায় ভালো, ধর্মচর্চা করত। কিন্তু সে একটু ছোটবেলা থেকেই অন্যরকম স্বভাবের ছিল। মাঝে মাঝে সে একলা মনে আকাশের দিকে তাকিয়ে থাকত, ঘন্টার পর ঘন্টা কি জানি সে একটা ভাবত। তার মা বলতেন, ও জন্মানোর সময় আমাদের বাড়ির পিছনের নারকেল গাছটা হঠাৎ ভেঙে পড়ে, আর তখন থেকেই কেন জানি না বাড়িতে একটা অশুভ কিছু দেখা যেত। আমাদের মনে হতো ছেলেটা কি আমাদের জন্য এই বাড়িতে আলাদা কিছু কোনো অশরীরীকে ডেকে এনেছে। আশিকের মাকে বলতে শোনা যায়, আশিক জন্মানোর পর থেকেই বাড়িতে অদ্ভুত ভয়ানক কিছু ঘটনা ঘটে চলেছে, আর এইসব ঘটনাগুলো নাকি আশিকের জন্যই বাড়িতে ঘটত। কিন্তু কেন? যাই হোক, সালেহ উদ্দিন আমাকে যেভাবে ঘটনাটি লিখেছে আমি ঘটনাটি সেভাবেই পড়ছি। ঘটনাটা ঘটে 2005 সালের সেপ্টেম্বর মাসে। এক বিকেলে আশিক হঠাৎ আমাদের বাড়ির পেছনের মাটি খুঁড়তে খুঁড়তে খুঁজে পায় একটা পুরনো ধাতব থলে। সেই থলের মধ্যে পাওয়া গেল একটা খয়েরি রঙের কাপড়, তাতে আবার রক্ত লেগে আছে। আশিক তখন ভাবল, এটা আবার কোথা থেকে এলো? আরও কিছুটা খোঁড়ার পর দেখা গেল একটা কাচের শিশি, তার মধ্যে আবার কালো বালি ভরা, আর তার পাশে একটা চিরকুট যেখানে সুরার মতো কিছু কথা লেখা আছে, কিন্তু অক্ষরগুলো বিকৃত, যেন মনে হয় কোনো অশরীরী নখের আঁচড় দিয়ে ওই কথাগুলো লিখেছে। মনে হয় জিনদের ভাষা এগুলো। আশিক তখন কোনো কিছু না ভেবেই ওই জিনিসগুলোকে তার নিজের ঘরে নিয়ে চলে যায়। নিজের ঘরে নিয়ে গিয়ে সেই জিনিসগুলো তার খাটের নিচে রেখে দেয়। ভাবল সে পরদিন সকালে এগুলোকে নিয়ে একটু গবেষণা করে দেখা যাবে। তার আবার এসব রহস্যজনক কিছু পাওয়া নিয়ে তার মনে অনেক কৌতূহলই ছিল। সেদিন রাত হয়ে যায় অনেক। আশিক তখন সেই রাতে দুঃস্বপ্ন দেখতে লাগলো। সেই দিন রাত 10টা বাজে। তার মা ঘুমানোর আগে আশিকের ঘরে যায়, দেখে আশিক ঘরের মধ্যে নেই। আশিকের মা ভাবল, এই তো ছেলেটা এক্ষুনি ঘর থেকে খেয়ে তার নিজের ঘরে এলো, এর মধ্যে কোথায় চলে গেল ছেলেটা? আশিকের মা তখন চারিদিকে তাকে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে তার মা বাইরে বেরিয়ে দেখে আশিক তাদের উঠানে একটা গাছের পাশে দাঁড়িয়ে আছে। গাছটা খেজুর গাছ, এবং সে ভারী গলায় বলছে, কি রে, আমাকে ডেকে নিয়ে যা, এখান থেকে নিয়ে যা আমাকে, আমার ভালো লাগছে না এই জায়গাটা। আশিকের দিকে তাকালে দেখা যায় তার পা থেকে রক্ত ঝরছে, চোখটা বড় বড় করে তাকিয়ে আছে আশিকের মার দিকে, চোখটা লাল। আশিকের মা তখন দূর থেকে বলছে, আশিক, ওইখানে এত রাতে কী করছিস তুই? ওখান থেকে চলে আয়, তোর না ওই খেজুর গাছের গোড়ায় যাওয়া বারণ, ওখানে জানিস না অশুভ কিছু রয়েছে, চলে আয় ওখান থেকে। আশিকের মার কথা শুনে আশিক কোনো উত্তর দেয় না, সে একই জায়গায় ঠায় দাঁড়িয়ে থাকে। আশিকের মা তখন কোনো কথা না ভেবে আশিকের হাতটা ধরে তাকে ঘরে নিয়ে চলে আসে এবং সেই রাতে আশিককে কোনো কথা না বলে তাকে ঘুম পাড়িয়ে দেয়। এরপর যখন সকাল হয়, আশিকের মা তাকে বলে, কিরে বাবা, কাল রাতে ওরকম একা একা ওইখানে কি করছিলিস? তোর মনে আছে তুই না ঘুমিয়ে ওখানে একা একা চলে গিয়েছিলিস, আর আমি তোকে কতবার ডাকলাম, তুই একটুও সাড়া দিচ্ছিলিস না। আশিক তখন বলে, কি বলছো মা তুমি এটা? আমার কিছুই মনে নেই, আমি তো কাল রাতে ঠিকঠাক টাইমে ঘুমিয়ে পড়লাম, আমি আবার ওই খেজুর গাছতলায় কখন গেলাম? আশিকের মা তখন ভাবে, হয়তো আমাদের ছেলেটা একটু অন্যমনস্ক হয়ে গেছিল ওই দিন, তাই হয়তো সে ওই দিন ঘর থেকে বেরিয়ে গেছিল। কিন্তু দিন যত গড়াতে থাকে ততই যেন বাড়িতে ভয়ের বাতাবরণ আরও সৃষ্টি হয়ে যায়। এরপর থেকেই দেখা যায় রাত হলেই আশিক অন্যরকম আচরণ করতে শুরু করে। একদিন রাতে আশিকের মা আশিকের ঘরে গিয়ে দেখে সে একটা আয়নার সামনে দাঁড়িয়ে তার নিজের দিকে তাকিয়ে নিজের গায়ে থুতু ফেলে বলছে, তুই তো আমার শরীরে প্রবেশ করেছিস, আমি এখন আর আমি নেই, তুই তো আমার দেহের মধ্যে তোর ঘর বানিয়েছিস। মাঝে মধ্যেই আশিক অচেনা ভাষায় কথা বলে, আবার ঘুমের মধ্যে সে সুরা পড়ত, আবার উল্টোপাল্টা আচরণও করত। ছোট ভাইয়ের জুবাইকে একদিন বলে, ভাইয়া আমার দিকে তাকিয়ে দেখ, আমার মধ্যে একটা অশরীরী বসবাস করছে। আশিকের এই রকম পরিস্থিতি দেখে বাড়ির সবাই তখন খুব চিন্তায় পড়ে যায়। সবাই ভাবে, আমাদের আশিকের এরকম অবস্থা কী করে হলো, এরকম কেন করছে আমাদের আশিক? এই বিষয়টা তখন গ্রামের চারিদিকে ছড়িয়ে পড়ে এবং গ্রামের সবাই বলে, দেখো তোমাদের আশিকের হয়তো কিছু একটা হয়েছে, ওই খেজুর গাছের গোড়ায় তো যাওয়া সবারই বারণ ছিল, তোমার ছেলে ওই খেজুর গাছের গোড়ায় গিয়েই ভুল করেছে। তখন একদিন রাতে আমাদের বাড়িতে এক বৃদ্ধ এলো এবং সে বলল, এই এলাকায় একসময় এক তান্ত্রিক শয়তানকে কবরস্থ করা হয়েছিল, তার পুরো শরীরটাকে তো মাটির নিচে রাখা হয়েছিল, আর সেটাই তো তোদের বাড়ির পাশ থেকে আশিক মাটি খুঁড়ে বার করেছে। ধীরে ধীরে তখন আশিকের শরীর শুকিয়ে যেতে থাকে, চোখে লালচে দাগ, চুলগুলো উল্টো পাল্টা এলোমেলো হয়ে রয়েছে। ঠিকঠাক টাইমে আশিক খাওয়া দাওয়া করতো না, মাঝে মধ্যে পশুর মতো হাঁপায় সে। একদিন সে ছোট ভাইকে হঠাৎ কামড়ে রক্ত বার করে দিল। জ্বালা যন্ত্রণায় তার ভাই কাঁদতে লাগলো, কিন্তু আশিককে এবার তারা কীভাবে সামলাবে? তার মা রোকেয়া বেগম ধীরে ধীরে সেও অসুস্থ হয়ে পড়েন। সারা ঘরে যেন অদ্ভুত একটা গন্ধ মাঝে মধ্যে বাড়ির পাশে কবরস্থান থেকে ভেসে আসত, কাঁচা মাংসের পোড়া গন্ধ। সালেহউদ্দিন এইবার এই ঘটনার পর সিদ্ধান্ত নেন তিনি আর দেরি করবেন না, তিনি কবিরাজির কাছে যাবেন। বেশি দেরি না করে সালেহউদ্দিন তিনি আসেল আব্দুল হক কবিরাজির কাছে যায়। তার আবার মুখে লম্বা লম্বা দাড়ি, কাঁধে জড়ালো লাল পাগড়ি, হাতে একটি মোটা খাতা। আশিকের বাবা সেই কবিরাজিকে গিয়ে বলে, হুজুর, এই জমিতে আসার পর থেকেই আমাদের পরিবারে এরকম অশুভ কিছু ঘটছে। আমাদের ছেলে আশিক আর ভালো নেই, ও ঠিকঠাক টাইমে খায় দায় না, ওর শরীর দিন দিন শুকিয়ে যাচ্ছে। আপনি আমার ছেলেকে বাঁচান, আপনিই পারেন এই গ্রামকে এবং আমার পরিবারকে সুস্থ করে তুলতে। আব্দুল হক কবিরাজি তখন সেই দিন তার কথা শুনে সালেহ উদ্দিনের বাড়িতে যায় এবং আশিকের দিকে তাকিয়ে থাকে একভাবে সে। কবিরাজি তখন তার দিকে তাকিয়ে থেকে বলেন, তোর ছেলের শরীরে তো এক শয়তান জিন বসবাস করছে রে, আর এই শয়তানটাকে তো ওই কবরস্থানের মধ্যে পুঁতে রাখা হয়েছিল। সেই সময় পাড়ার বেশ কিছু লোক হুজুরকে বলেন, হুজুর, আসিফ ওই কবরের মাটি খুঁড়েছিল এবং তারপর থেকেই বোধহয় ওই শয়তানি শক্তি আসিফের শরীরে প্রবেশ করেছে। সেই হুজুর তখন শুরু করলেন বিভিন্ন ধরনের বিশেষ রুহানি তদবির। তাদের বাড়ির মধ্যে একটা বৃত্ত এঁকে ফেলে, পড়া শুরু করে সুরা বাকারা, সুরা আয়াতুল কুরসি। কিন্তু এইসব শুনে আশিক চিৎকার করে বলে, তোমরা সবাই মরবে, সবাই মরবে, আর ওই কবিরাজিও মরবে। সেই কবিরাজি তখন আরও জোরে জোরে আয়াতুল কুরসি পড়তে থাকে। আশিকের শরীরের মধ্যে থাকা সেই শয়তান জিনের সাথে 3 রাত ধরে সেই কবিরাজির লড়াই চলে। আশিক মাঝে মাঝে মাটিতে গড়িয়ে পড়ে, কখনো কখনো আবার পশুর মতো গর্জে ওঠে। এরকম করে তৃতীয় দিনের শেষ রাত কবিরাজি একটি তাবিজ বানিয়ে আশিকের বুক আর কপালে ছড়িয়ে দেয়। আর তখনই আশিকের দিকে তাকিয়ে সেই কবিরাজি বলতে থাকে, একে আবার সেই কবরেই ফিরিয়ে দিতে হবে, ওর ঘর ছিল সেই মাটি, আর সেখানেই ওকে ফিরতে হবে। এই কথা শুনে সেই কবিরাজি আর আমাদের পরিবার সবাই মিলে সেই কবরস্থানের কাছে যাই, যেখানে আমাদের আশিক মাটি খুঁড়েছিল। তখন গভীর রাত। সেই গভীর রাতে কবিরাজি আর আমাদের পরিবারের সবাই মাটি খোঁড়ার কাজ শুরু করে। আশিক যেই কাচের শিশিটা পেয়েছিল সেটা আর কবিরাজির কাছে থাকা সেই তাবিজটা ওই মাটির ভেতরে পুঁতে দেয়। তখন সেই আব্দুল হক কবিরাজ সেই মাটির ওপরে তখন 7টা আয়াত লিখে দেয় এবং কিছুক্ষণ পরে কবিরাজি সেই কবরের মাটিটা হাতে নিয়ে গন্ধটা শুকে বলে, এই কবরের মাটিতে তো কেউ কালো জাদু করেছে রে, আর যে কালো জাদু করেছে সে এই কবরের মাটির মাধ্যমে তোদের বাড়িতে ক্ষতি করার চেষ্টা করেছিল, তোদের পরিবারকে নষ্ট করার চেষ্টা করেছিল। সেই আব্দুল হক কবিরাজ তখন আমাদের বাড়ির পুকুর থেকে এক মুঠো জল হাতে নিয়ে আসে এবং নিয়ে এসে সেটিকে আমাদের দিকে ঘুরিয়ে বেশ কিছুটা আরবি ভাষায় মন্ত্র পড়তে লাগলো এবং সেই মন্ত্রগুলো বলার পর সেই এক মুঠো জল আমাদের গায়ে ছড়িয়ে ছিটিয়ে দিল এবং বলল, আজ থেকে তোদের আর কোনো ক্ষতি হবে না, তোরা নিশ্চিন্তে থাক। এই বলে ঘটনাটি এখানেই শেষ হয়ে যায়। এরপর ধীরে ধীরে আশিক স্বাভাবিক জীবনে ফিরে আসে, কিন্তু মাঝে মধ্যে তার চোখে একটা ছায়ার আনাগোনা দেখা যেত। আর আজও সেই কবর সেখানেই রয়েছে, কেউ আর ওই দিকে যায় না। আশিকও বর্তমানে জীবিত, কিন্তু কেউ জানে না যে সে এখন পুরোপুরি মানুষ কিনা। কবিরাজি বলেছিলেন এক লাইনে, এটা ছিল একটা ভয়ঙ্কর ঘটনা যেটা তার লাইফে প্রথম তিনি দেখেছে। তো এই ছিল আজকের কালো জাদুর কবর, যা অনেকের মতে পৃথিবীর সবচেয়ে ভয়ানক সত্য ঘটনা হতে পারে। আপনি বিশ্বাস করবেন কি করবেন না সেটা পুরোটাই আপনার ব্যক্তিগত মতামত বা ব্যাপার। যাই হোক, এই বলে আজকের ঘটনা এখানেই শেষ করলাম। ঘটনাটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনার যদি এই রকম জানা ঘটনা থাকে তাহলে আমাদের রাত 12টা 5-এর ইমেল আইডিতে পাঠিয়ে দিতে পারেন। ততক্ষণে ভালো থাকবেন, শুভরাত্রি।